স্যার আমি তো টেহা নেই নাই, দুটা মোবাইল নিছি।
হ স্যার হ।
এ শালার বেটা বাতেন, তোর কিন্তু এখন গলায় ভাড়া দিমু।
ওরে গলায় ভাড়া দেওয়া মানান লাগবো না, অসলে খালি একটা টাচ কর, তোর এনু বলেই দিমু শালার বেড়া।
এই চুপ কর, তুই তো দেই পাগলা রে, মালমুল খাইয়া মাথা সিট একবার নষ্ট করে লাইছস। এখন আমার চোখের সামনে মোবাইল দুটো দিবি না না দিবি তাই ক।
আমার জীবন থাকতি ওই মোবাইল আমি দিমু না। আমার ধরে নিয়ে যান, জেল ফাঁস দেন, আদালতে বিচার হবো, প্রমাণ হবো কেরা অপরাধী আর কেরা নিরপরাধ। আমি মোবাইল টোবাইল দিবার হম না স্যার। আমি জেনাকারীরে প্রতিরোধ করলাম আর আমার বিরুদ্ধে 50,000 টাকা ছিনতাই মামলা দিছে, অথচ আমি এক টাকাও নেই নাই। আমার জীবন থাকতে কোনো মোবাইল দেওয়া চলবো না। এলাকায় ময় মুরব্বী নাই, ময় মুরব্বী বিচার করব, বিচারের রায় দিব, তারপর আমি মোবাইল দিব। এর আগে কোনো মোবাইল দেওয়া চলবো না।
কি খবর স্যার, কি হয়েছে? কেন নয়ন, এনে পুলিশ কেন, কি সমস্যা?
এই আপনি কেরা?
আমি এর বড় ভাই।
আপনার ভাই যে ছিনতাইকারী এ খবর জানেন?
কেন নয়ন, কোন আবার অঘটন ঘটাইছস?
আরে না, সব মিছা কথা। এই শালার বেটার বাইক না একটা ছেলে নিয়ে আইছে, ইনু আয়া জেনা করতেছে। আমি যাই ধরছি, ঘরে মোবাইল টোবাইল আটকাই দিছি, বাপ মাও নিয়ে আইয়া মোবাইল নিয়ে যাবি, ভালো করছি না? এই কামডারে এই শালার বেটা বুড়া এটার অন্য মিন চালান দিছে। কয় আমি বলে ওর কাছে 50,000 টাকা নিছি, দুটো মোবাইল আটকাইছি, বাইক না আর বাইক নিয়ে বলে আইছে বেড়াবার এনু আইছে, আমি বলে আড়ক দিছি, চিন্তাই করছি। এই শালার বেটা জেনাকারীকে আশ্রয় দিয়ে এনে গোলটাইছে, গোলটায় পুলিশের কাছে বিচার দিছে।
আচ্ছা আচ্ছা, বুঝবার পাইছি, চুপ করে থাক, মাথা ঠান্ডা কর। আসলে স্যার হয়েছে কি, মানে একটা ঘটনা না ঘটলে কিন্তু রটে না, আর যেটা রটে সেটা কিন্তু মনে করেন যে ঘটনাটা না ঘটলেও বেশি রইটা জায়গা। তা যেহেতু আপনার কাছে অভিযোগ গেছে যে ছিনতাইকারীর অভিযোগ বা মোবাইল টোবাইল আটকাই দিছে, আমার ভাই মনে করেন যে বেয়াদব হইতে পারে, যে কড়া বেয়াদব, কিন্তু এতটা বেয়াদব না যে মানুষের কাছ থেকে ছিনতাই করে নিব, মানুষের মোবাইল টোবাইল আটকায় দিব। চাচা আনের যারা আটকেল গো, বড় ভাইটা আমি পাইছে আছি, বড় ভাই বিচার দেন, তা না কইরা ডাইরেক্ট থানায় গেছুন গা, কামটা ঠিক করছুন? হ্যাঁ
এ তোমার বিচার দিয়ে লাভ আছে? তোমার ছোট ভাই তোমারে মানে।
মানে না মানে এটা আমি বুঝলাম নি, আরে থানায় গেছুন কিসের জন্য?
ভাই আপনি একটু থামেন তো, আপনি একটু সাইডে আসেন, কথা আছে। ভাই এখানে কি ঘটছে না ঘটছে সব আমি বুঝতে পারছি। 15 বছর হয় আমি পুলিশের চাকরি করি। একটা ছেলে একটা মেয়ে আসছে ডিগি হিরে প্রেম প্রীতি করে ডেটিং করার জন্য। আপনার ভাই মোবাইলটা আর টাকা মনে হয় মানিব্যাগে কিছু ছিল, ওগুলো সবকিছু রাখিয়ে দিছে। টাকাটুকু ফেরত দেওয়ার দরকার নাই, আপনি মানিব্যাগটা আর মোবাইল দুইটা উদ্ধার করার বুদ্ধি করেন। আবার যদি না করেন মনে করেন মামলা হবে, মামলা হলে দুপক্ষেরই লস, আর পুলিশ আমার জনগণের বন্ধু। আপনি এখন চিন্তা করে দেখেন ভাই কি করবেন, আপনি বড় ভাই।
ওই যে ছেলের মামা যে বললো যে ছিনতাইয়ের মামলা দিছে।
না না, মামলা করে নাই, জিডি করছে, মানে অভিযোগ করছে। মামলা দিতে চাইছিল, আমরা মামলা নেই নেই বলছি যে আগে তদন্ত করে দেখবো, দেখে।